গুড মর্নিং, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে উনত্রিশ তারিখ আর বুধবার। তো এখন বাজে হচ্ছে নটা পাঁচ। আমরা উঠেছি অনেকক্ষণ আগে। বাবাকে খাওয়ানো হলো, ওষুধ খাওয়ানো হলো, তারপরে খাওয়ানো দাওয়ানো হলো, এখন আবার ওষুধ টষুধ খাওয়ানো হবে। আর ওর তো মানে কি বলবো, আর ঝড় মানে প্রকৃতিতে এসছে, আবার আমাদের ঘরেও ঝড় ঢুকে গেছে নতুন করে আমাদের জীবনে আর কি। তো যাই হোক, এখন একটু সুস্থ আছে। তো হচ্ছে কি ওর কালকে যেটা আমরা গেছিলাম হসপিটাল, মানে ওকে হসপিটালে নিয়ে গেছিলাম যে, তো ও সিটি স্ক্যান যেটা হয়েছে ওটার রিপোর্টটা দেবে আজকে। তাকাও একটু বাবা, এদিকে তাকাও, তোমার কোথায় ব্যথা একটু বলে দাও। কোথায় পায়ে ব্যথা? পায়ে তো আর বোঝাই যাচ্ছে না কিছু। করে থাকো কি বাবা? না না, তো আজকে হচ্ছে গিয়ে ও ও রিপোর্টটা আনতে যাবে সুমন, রিপোর্টটা নিয়ে আসুক, ঠাকুর করে যেন ভালোই হয়। নিয়ে নেবে ও।
আর দুষ্টু দুষ্টু করে আচ্ছা ঠিক। এই যে খালি এখন বকতে শিখেছে দুষ্টু পদু।
ও কি জানি দুদিন ধরে বেশি এরকম করছে, কেন করছে কে জানে।
আচ্ছা রাগে না, রাগে না, রাগে না।
তো সকাল থেকে তো চাটা খেলাম, মাই করলো সব কিছু, মানে মা এসে থেকে মাই করছে, আমি ওই দিকটা মানে রান্না বান্না কিছুই করছি না।
পাখাটা চালিয়ে দেবো? গরম লাগছে? গরম লাগছে?
কালকে তো মা দেখি মানে বাড়িতে যেহেতু রান্না ছিল না, আগের দিনের ওই ফেনা ভাত আমরা খাচ্ছিলাম, যেহেতু ওর ওই জিনিসটা হয়েছিল, মানে অ্যাকচুয়ালি ওই জিনিসটা হয়নি, অন্য কিছু অন্য কিছুই হয়েছে।
পাখাটা চালিয়ে দেবো? গরম হচ্ছে? ওহো, মুখটাও ঘেমে।
তবে হচ্ছে গিয়ে ওটা তো ওষুধ দিতেই আমরা বুঝতে পেরেছি। আর হচ্ছে গিয়ে যেহেতু মেথি জল খেয়েছি, কোনো কিছুই বেরোয়নি মেথি জল খেয়ে দুদিন।
হ্যাঁ সরি।
তো যাই হোক, কালকে তার জন্য তাও মাকে ডেকেছি যখন পুজো, ঠিক আছে, তো মাকে ডেকেছি যখন আর কি পুজোটা কালকে দিয়ে দিয়েছি। আর হচ্ছে আজকে যা যা নিয়ম আছে আর একটু করে নেবে, করে নিতে হবে আর কি। ওটা একদিনেই হয়, যেহেতু আমরা কালকে বা সকালে যেতে পারিনি, বিকেলে গেছি, তাই জন্য আবার আজকে করতে বলেছে ব্রাহ্মণ। তো এই দুদিন ধরে তো আমি সেরকম কোনো কিছু কাজ করতেই পারছি না, করতে পারছি না বলতে গিয়ে মানে হচ্ছে রিদানের পিছনেই আমাকে টাইমটা ওয়েস্ট করতে হচ্ছে। ওকে খাওয়ানো টাইম টু টাইম, ওকে ওষুধ খাওয়ানো, স্নান করানো, লোশন মাখানো, এগুলো মানে পরপর করতেই হচ্ছে। যদিও মানে নর্মাল দিনে কিন্তু এগুলো করি, কিন্তু এতবার করে আর কি ওষুধ খাওয়ানো জিনিসটা থাকে না। আর ওষুধ যেমন আমার নিজেরও খেতে ভালো লাগে না, ওকে আমার খাওয়াতেও ভালো লাগে না, তবে কিছু করার নেই এখন, এখন তো ওর খেতেই হবে, প্রবলেম থাকলে আর কি করা আছে। তো আমি ভগবানকে শুধু রাখছি যেন বারবার যাতে মানে যা যে তাড়াতাড়ি সব কিছু যেন ঠিকঠাক করে দেয়। আর এখানে সুমন ঘর বারান্দাটা মুছে দিয়েছে, ওদিকে সিঁড়িটাও মুছে দিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে জামা কাপড়ও কেচে দিয়েছে, আর দেখো কীরকম ঢং করছে। আর এদিকে মাও হচ্ছে সব কিছু করে দিয়েছে।
এই দেখো দুদিন ধরে পুজো দেওয়া হচ্ছিল না, এরকম অবস্থার।
আর এখন
এই যে এই জিনিসটা ওর গায়ে ঠেকাতে বলেছে, মানে যে কটা জায়গায় দিতে বলেছে দিয়ে দেবো। এটা নুন আর তেল হলুদ। আর এর মধ্যে রয়েছে সব ফল, প্রসাদটা রয়েছে, কালকে দেওয়া হয়নি। আর এই যে এই ডাবটাও এখানে এনে রেখেছি, ডাবটা সাবধানে রাখতে বলেছে। আর এই জায়গাটাও পরে গুছিয়ে নেবো। তো ডাবটা দিয়ে ওকে স্নান করাতে বলেছে, ঘরে শান্তির জল ছিটাতে বলেছে, আর হচ্ছে চরণামৃতভাবেও খেতে বলেছে। তো এখন আমি স্নান করে এগুলো সব করি।
তো স্নান টান করে আমি আগে রিদানকে মানে সব কিছু কমপ্লিট করেছি রিদানের, মানে ওই তেল হলুদটা যেখানে যেখানে ঠাকুরমশাই লাগাতে বলেছে সেগুলো করেছি। তারপরে ওকে ডাবের জল দিয়ে স্নান করিয়ে সারা ঘরে শান্তির জল মানে ডাবের জলটাই শান্তির জলভাবে ছিটিয়ে সবাইকে চরণামৃত দিয়েছি। তারপরে এখন পুজো দিয়ে দিয়েছি। তারপর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী রান্না হয়েছে। এই যে এটা দেখলে পটলের ঝাল করেছে, আমি যেটা পটল পোস্ত সর্ষের দিয়ে করি আর কি, ওটাই মায়ের ভালো লেগেছিলো, মানে আমার শাশুড়ি মায়ের। তো ওটাই উনি <laughs> দুদিনই করেছে, তবে সেটা মানে ওই রকম ঠিক হয়নি, ঝাল হয়ে গেছে জিনিসটা। তো ওইটা মা করেছে। আর এইগুলো তো মানে আজকে পটলের ছড়াছড়ি, আজকে আমার মাও ঘরে আমাদের ঘরে করেছে হচ্ছে পটল আলুর তরকারি। আর এই যে আমার শাশুড়ি মা হচ্ছে গিয়ে করেছে হচ্ছে আর পাঁপড় ভাজা দিয়ে গেছিলো। আর ডিমটাও মা আমার মা আর কি ভেজে নিয়েছিলো, কারণ হচ্ছে ওই যে দেখলে হাঁড়িতে কালকের হচ্ছে ভাত রয়েছে ফেনা ভাত, তো সেটা দিয়ে খাওয়ার জন্য যাতে সেটা না নষ্ট হয়।
মা আছে
আর এই যে ফলি মাছ করা হয়েছিল আমাদের ঘরে, আর হয়েছিল হচ্ছে তেঁতোর ঝোল আর কি যেটা।
ও মা, মা খেলবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, সুমনও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর হচ্ছে গিয়ে মাকেও আমি দিয়ে চলে এলাম। আর মা তো মানে জানোই যে মা নিজেরটা নিজে করে, তো মা তো দেখলেই যে কি করে দিয়ে গেছিলো। ওটা হচ্ছে তোমার সেই পটল, সে আমি করেছিলাম, ওরকম ওনার ভালো লেগেছে, তাই এখন উনি ওরকম মানে আজকে আবার করেছে। তো আর করেছে হচ্ছে পাঁপড় ভাজা যেটা দেখলে সেইটা। তো খেয়ে দিয়ে নিয়েছি, বাবাকে খাওয়ালাম, ওকে খাওয়াতে তো সেই মানে ইয়ে, তো এখনও কিছু ওষুধ আছে যেগুলো ওকে এখন মানে দেবো আর কি। আর ওষুধ টষুধ সকালে খাইয়েছি। তো ভাবলাম একটু ব্লগটা স্টার্ট করি কাজের ফাঁকে। আমি তো সেরকম একটা বলতে পারো আজ কাজ কিছু নেই, আমি কিছু করিনি, শুধু যা ওই ডাবের জল দিয়ে ওকে যেটা স্নান টান করানোর ব্যাপার যেটা বলে দিয়েছিল ব্রাহ্মণ, ওই ওইগুলো করলাম। আর হচ্ছে গিয়ে শান্তির জল ছিটালাম। আবার মানে ওর ঠাকুমা আবার ওর জন্য মানে ওই পুজো দিয়ে এসছে আর কি, গঙ্গায় স্নান করে ওই কি বলে বেদি, ঠাকুরের মায়ের বেদি আর কি ধুয়ে সেই জলটা নিয়েছে, তো সেটা বললো একটুখানি মানে ছিটিয়ে দিতে। এখন হচ্ছে প্রসাদ যেটা আছে সেটা প্রসাদটা একটু ভাগ করে দেবো। মানে কি বলতো আর ভাল লাগছে না শরীরটা, মানে দুদিন ধরে এত ধকল গেছে না, তার মধ্যে তার আগে দুদিন আমার শরীর, আমার নিজের শরীর খারাপ ছিল, তো ওই এক মানে এক তালেগুলো একদম সব পাকিয়ে গেছে। আর হচ্ছে গিয়ে তবে সেই দিনকে ওই ঝড় বৃষ্টি থেকে মানে বেরিয়ে, মানে কী ঝড় বৃষ্টি হয়েছে সবাই তো জানো, তো সের মধ্যে বেরিয়ে বাবাকে নিয়ে, ও আমরা তো ভিজেইছি, ও ভিজেছে রীতিমতো। সেদিন গেছিলাম আরজি করে, সাগর দত্ত থেকে আরজি করে রেফার করেছিল ওই দিন। তো কী যে পরিস্থিতি গেল কে জানে। তবে যাই হোক না কেন মানে ও যাতে সুস্থ থাকে সেটাই চাইবো, আর কিছুই না। আর এখন ডাক্তারকে দেখালে তবে বুঝবে কি হয়েছে না হয়েছে ব্যাপারটা, যাতে রিপোর্টটা ভালো আসে সেটাই আমি মানে ভগবানের কাছে আশা করছি, যাতে রিপোর্টটা ভালো আসে। আর হচ্ছে সুমনকে কাচতে বারণ করেছিল, তবুও সুমন কিছুটা কেচে দিয়ে গেছে। কিছুটা বলতে মানে সকালে যা যা ছিল সবই, মানে কালকের যা যা আর কি বিকেল থেকে পড়েছিল। মা তো এসে দেখেছি যে সব ঘরদোর পরিষ্কার টরিষ্কার করে ছাদ ফাদ একদম উনি এইসব করেছে বসে বসে, ঠিক আছে, বাড়িতে যেহেতু রান্নাবান্না ছিল না, আমরা ছিলাম না, তো এইসব করেছে। আর সম এত কাঁচা পড়েছিল। আর ওই দিনও তো যেদিন আমরা মানে যেদিন মা আসেনি আর কি, ওই বিকেলে এলো দেখলে, সেদিন তো সুমন দু গামলা ভিজিয়ে দিয়ে গেছিলো, সেই এসে তখন ও কাচতে লেগেছিলো। আর তারপরেই দেখি মা ঢুকেছে তখন। সেদিনকেরটাও কিছুটা কেচেছিল আর কিছুটা বাকি ছিল যেটা কালকে মা কেচেছে। আর আরও আরও সব পড়েছে, কারণ ও বমি টমি করছিল, তো ওই জন্যই বেশি হয়েছে, আরও সব পড়েছে। তারপরে আবার আমরা যে কালকে যে ঘুরে টুরে এসেছি, কালকে বিকেল থেকে যা যা পড়েছে সেগুলো সব সুমন আজকে কেচে দিয়ে গেছে। সকালে মা বারণ করেছে, তো সুমন বললো যে না না আমি করে দিই, যে মা তো একভাবে করছে, তো মাই বা কত করবে, এমনি রান্না বান্না করছে ধরো, তারপরে একে তো সামলানো আছে। আমরা একটু বিকেলে বেরিয়েছিলাম নিজেরা, মানে বলতে পারো মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের সকালের থেকে মাই রান্না বান্না করে দিয়েছে। আর মাছটা আমরা অল্প করেই নিয়েছিলাম এর মতন, কারণ আমাদের সেরকম মানে বলতে পারো যে মনটা ঠিক নেই, তো তাই খাওয়ার মতন পরিস্থিতিতে নেই। আর তার মধ্যে আমি যেহেতু দুদিন ধরে খাওয়া দাওয়া ঠিক হয়নি না, আমারও পেটটা খারাপ করে গেছে। মানে এক গামলা দুধ হয়েছে, জমেছে আর কি, তো সেটাকে এই এক গামলা ছিল আর একটুখানি বাটিতে আলাদা এখনও রয়েছে, তবে এইটাই আমি একটু টানিয়ে নিয়েছি, একটু না অনেকটাই টানিয়ে নিয়েছি, কারণ টানিয়ে নিলে দইটা বেশ ভালো লাগে খেতে, টেস্টি হয়, গাঢ় হয়, টেস্টি হয়, ওই জন্য। তো একটু ঠান্ডা হোক তারপরে পেতে নেব। আর এই যে আমি পাতার জন্য এই জিনিসগুলোও বার করে নিয়েছি, আর একটা বড় জায়গাতে পাতবো। তো এই প্রসাদটা দিয়ে আসি মাকে। বাবারে, ওই মা গো।
প্রসাদটা রেখে গেলাম, ওই যে কালকে পুজো দিয়েছিলাম, তারপর তো এসে প্রসাদ বার করা হয়নি, রেখে দিয়ে গেলাম। ও তো ঘ্যান ঘ্যান করছিল, কাঁদছিল, আবার এখন গান শুনছে, নাচছে। হ্যাঁ, যে মা এখানে এখন লুচি ভাজছে, রুটি করতো, আমার আবার পরোটা নাহলে লুচিকে পেট খারাপ হয়ে যায়, তাও খেতে ইচ্ছা করছে। এই যে আমি বেলে দিলাম, আর মা এখানে ভেজে দিচ্ছে। সব ফুলছে সব কটাই। আর ঘুগনি হয়েছে, ঘুগনি, ওই দেখো।
তো আমার মা এখন বললো আমাকে আর কি মায়ের জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য আর কি বেড়ে দিয়ে আসতে, তো আমি এখন সেটাই করছি। আর রিদানকেও আমি খাইয়ে দেবো। আর রিদানের ভয়তে দেখো আমি কিভাবে যাচ্ছি। আমি বলছি মাকে যে আমি ওদিকে বেরিয়ে যাচ্ছি, তুমি হাতটা বাড়িয়ে জাস্ট ওর থালাটা দিও, আমি ওখানে না বেরিয়ে দেখবে বসে পড়বো, কারণ ওকে নিয়ে নামবো না, ও আর উঠতে চাইবে না। আর এখন মা হচ্ছে খাওয়া দাওয়া করবে, আর যেহেতু নটা দশ পনেরো বেজেই গেছে, তো এখন আমি নিয়ে আগে মাকে দিয়ে আসবো, তারপরে এসে এখন আমি খেয়ে নেবো। আর রিদানকে আমার খাওয়ানো হয়ে গেছে, তো তারপরে মাও খেয়ে নেবে। আর দেখো এই দেখো কীভাবে আমি নিচ্ছি। তো আর মা আজকে রাতে ভাত খাবে ভাবছিল, তো আমরা যেহেতু লুচিটা দিয়েছি, মা বললো তাহলে লুচিটাই খেয়ে নিই, ভাতটা তাহলে রেখে দিই, ভাতটা পরেই খেয়ে নেবো। আর এখন রিদান ওপরে না ভীষণ কান্নাকাটি করছে জানো তো, মানে আমি যেহেতু ওপরে এসেছি ওই জন্য। আর দেখো এখানে আমি নিয়ে বসে পড়েছি, তবে আমি তিনটে লুচি খেয়েছিলাম, আমি আর চারটে খেতে পারিনি। আর এখানে দেখো ঝোল পুরো গড়াগড়ি হয়ে গেছে। তো আমার না পেট খারাপ করেছিল জানো তো, তারপরেও আমার দেখো লুচি খেতে ইচ্ছা করেছে। মা রুটি বানানোর জন্য আর কি আটা মেখেছে, আর আমার এদিকে লুচি খেতে ইচ্ছা করছে বলে মা তাই লুচিই বানিয়ে দিয়েছে, আর ঘুগনিটাও মা করেছে। আর দেখো মা ফলগুলো এনেছিল, আর কীভাবে ফলগুলো নষ্ট হচ্ছে, কারণ হচ্ছে আমাদের সেরমভাবে খাওয়ার পরিস্থিতিই নেই, দুদিন তো বাইরে বাইরেই ঘুরে বেরিয়েছি। আর তারপরে হচ্ছে গিয়ে এত গরম, মা ফ্রিজে রাখেনি, বাইরে রেখেছে, তাতে ফলগুলো শুকিয়ে গেছে। তো মা ওই জন্যে আমাকে এখন কেটে দিচ্ছে, বলছে যে খেয়ে নে, নালে আর এরপরে আর খেতে পারবি না। তো আমার তো খেতে ইচ্ছা করছেই না বলতে পারো, তাও মা আর মায়েরা কিন্তু এরকমই হয়, মা বাড়িতেও এটাই করতো, জোর করে করে দিত, তো কিন্তু আমি কিন্তু খেয়ে নিতাম। তখন বলতাম যে না খেতে ইচ্ছা করছে না, খেতে ইচ্ছা না। এখন যেমন ভাবি যে না খেতে ইচ্ছা করছে না বলে আর নিজে খাওয়াও হয় না, সময়ও পাই না, খাওয়াও হয় না। আর দেখো বাবা এখানে কীরকম বদমাইশি করছে। আর তো যাই হোক আজকে
দেখি দেখি।
এ ব্যাগ দিয়ে দিয়েছে দুষ্টু, মাম্মা বাড়ি চলে যাবে।
বাড়ি যাব আমি, তোর কাছে যাবো। ও হ্যাঁ
পাপা দি
টাটা টাটা দিয়ে যাচ্ছে। Tata tata.
আর এটা হচ্ছে আরও কিছুদিন পরের ভ্লগ, আমি ডেটটা মেনশান করে দেবো। তো এই দিন হচ্ছে আমার বাড়ি থেকে মানে ওর মামা মামি, ওর ভাই সবাই দেখতে এসেছিলো ওকে। আর দেখো ওর ভাই কত দুষ্টুমি করছে ওর সাথে, তো ওরা দুইজনই খুব দুষ্টুমি করছে। দেখো আবার আদর করছে। আবার বাবার একটু শরীরটা খারাপ হতে ভীষণই রেগে যাচ্ছিলো, তবে ওর ভাইকে দেখে কিন্তু সেই জিনিসটা আর করছে না, মানে যে রেগে যাচ্ছে বা কিছু এরকম আর ওই জিনিসটা করছিল না। তবে ওরা চলে যেতে আবারও ওর সেম জিনিসটা শুরু হয়েছে, চিল্লা মিল্লি আর রেগে যাচ্ছে এরকম শুরু হয়েছে। আর তবে ও কাউকে দেখলে মানে ধরো বাড়িতে কেউ এলে ভীষণই আনন্দ পায়, আর তার সাথে আর কি মানে খেলা করতে চায়, মানে ভীষণ আনন্দ পায় যেহেতু একা একা সবসময় থাকে। আর তখন কিন্তু দুষ্টুমিটাও বেশি একটা করে না রিদান। আর ওর ভাইও কিন্তু নাকি ভীষণ আর কি মারধর কর, মানে মারধর করবে তো অন্য কাউকে মারে, মানে ধরো কেউ কিছু বললে মেরে দেয়, কিন্তু ওর ভাই দাদাকে কিন্তু সেরকম একটা কিছু করছিল না। দেখছিলে যে আদর করছিল। আর দেখো এরকম হামা দিচ্ছে, তো দুজন মিলে এরকমভাবে হামা দেওয়া শুরু করেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।